বাংলাদেশের আফগানিস্তানের সাথে এই ODI সিরিজটা শুরু হওয়ার আগে অনেক কিছু নিয়ে কথা হচ্ছিল যে এই সিরিজটা বাংলাদেশকে জিততে হবে কত ব্যবধানে এবং আমাদের র্যাঙ্কিং কোথায় আছে, কিভাবে আমরা ডেভেলপ করতে পারি এবং 2027 বিশ্বকাপকে পাখির চোখ করে এখন থেকেই দল গুছিয়ে, তারপরে সবচেয়ে বড় কথা হচ্ছে যে র্যাঙ্কিংয়ের 8 থেকে 9 এই রেঞ্জের মধ্যে থেকে সরাসরি বিশ্বকাপের জন্য কোয়ালিফাই করা। কিন্তু প্রথম ওডিআইতে আমরা যেভাবে বিপর্যস্ত হলাম, একটা ক্লাসিক ODI ম্যাচেও, সেখান থেকে আমাদের আশঙ্কার জায়গাটা আবারও তৈরি হয়েছে যে আমরা কি আসলেও 2027 বিশ্বকাপে সরাসরি কোয়ালিফাই করতে পারবো কিনা, নাকি আমাদেরকেও কোয়ালিফাই রাউন্ড খেলে আসতে হবে। কেন বলছি সেটা? কারণ শুধু যে একটা হার তা নয়, আমরা যেভাবে হেরে গিয়েছি সেই চিন্তাটা আমাদেরকে ODI ক্রিকেটে আবার নতুন করেই ভাবাচ্ছে যে আমাদের কি দলটা আবারও নতুন করে একদম স্ক্র্যাচ থেকে শুরু করতে হবে, নাকি আমাদের স্কিল থেকে শুরু করে দল নির্বাচন সবকিছুর মধ্যে একটা ফ্লজ আছে। প্রথম ওডিআইতে 5 উইকেটে হেরে যাওয়ার পরে কিন্তু অনেক ফাঁকফোকর বের হয়ে গেছে, সেটা ক্যাপ্টেন্সিতে হোক, দল নির্বাচনে হোক কিংবা আমাদের মানসিকতায় হোক। কোন জায়গায় ম্যাচটা আমরা হেরে গিয়েছি সেটা নিয়ে ছোট্ট করে আলোচনা করব what the পিচে। ফার্স্ট কাম ফার্স্ট, আমরা টসে জিতলাম এবং টসে জিতে প্রথমে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিলাম। It was fair enough, because আপনি যখন আবুধাবির এই উইকেটে দেখবেন যে রোদটা সরাসরি পড়ছে এবং উইকেটটা একদমই ফ্ল্যাট আছে, ঘাসের বিন্দুমাত্র কোনো চিহ্ন নেই সেখানে, এবং ভালো দেখা যাচ্ছে, ভালোভাবে শাইন করছে, তো সেখানে আপনি নিশ্চিতভাবে ব্যাটিংটাই করতে চাইবেন। রাত্রেবেলা শিশিরটা, আমি গতকালকে বাংলাদেশ বেতারের কমেন্ট্রি বক্সে ছিলাম, সো সেখানেও বলছিলাম যে এই আবুধাবির উইকেটে শিশির পড়তে পড়তে বা শিশিরের প্রভাব শুরু হতে হতে একটু টাইম নেয়। আমরা এশিয়া কাপে দেখেছি আবুধাবির মাটিতে যেই মানে ম্যাচগুলো হয়েছে সেখানেও কিন্তু রাত 7টা লোকাল টাইম যেখানে খেলা শুরু হয়েছে, সো তখনও কিন্তু খুব একটা বেশি শিশিরের প্রভাব লক্ষ্য করা যাচ্ছিল না। দ্বিতীয় ইনিংসে ব্যাট করার সময় হয়তো কিছু অ্যাডভান্টেজ ব্যাটাররা পেয়েছিলেন এবং বল ব্যাটে ভালো মতো আসা শুরু হয়েছিল। সো তার আগে এই ODI সিরিজটা যেহেতু, মানে ওডিআইটা যেহেতু আগে শুরু হচ্ছে, সো শিশিরের প্রভাব নিয়ে ভাবতে গেলেও আপনাকে ভাবতে হবে যে স্থানীয় সময় রাত 9টার পর থেকে তার প্রভাবটা বেশি পড়তে শুরু করবে। সো তার আগে যদি আমি এই আফগান ব্যাটিং অর্ডারের টপ অর্ডার থেকে শুরু করে মিডল অর্ডারটা মোটামুটি ছেঁটে ফেলতে পারি, কন্ট্রোল করতে পারি, তাহলে আমাকে কিন্তু এই পিচে ব্যাটিং করে নেওয়াটাই সুবিধাজনক হবে এবং মেহেদী মিরাজ সেই কাজটাই করেছেন। বাট ওই যে বললাম যে টপ অর্ডার এবং মিডল অর্ডারকে ছেঁটে ফেলতে হবে প্রেশার ক্রিয়েট করে, সেই প্রেশারটা আমরা কোথায় দিতে পারলাম? আপনি যখন আবুধাবির এই উইকেটে 221 রানে অল আউট হয়ে যাবেন, 222 রানের টার্গেট দেবেন, সেটা আপনাকে সেই ক্লাসিক 90 দশকের শেষ দিকের বা 2000 দশকের শেষ মানে শুরুর দিকে হয়তো একটা অ্যাডভান্টেজ দিলেও দিতে পারতো। কিন্তু আপনি যখন শুনবেন যে শারজা, আবুধাবি এই সকল গ্রাউন্ডেও পার স্কোরটা সবসময় হয়ে থাকে 250, 240, 255, 60 এরকম রেঞ্জে, তখনও কিন্তু আপনাকে বলতে হবে যে আপনার এই স্কোরটা অনেক কম হয়ে গেছে। হ্যাঁ, এই গ্রাউন্ডে অস্ট্রেলিয়া 211 রান করে ডিফেন্ড করেছিল, কিন্তু ভাই বাস্তবতা হচ্ছে যে আমরা অস্ট্রেলিয়ান বোলিং লাইন আপের একাল সেকাল কোনো দিক দিয়েই ওই লেভেলটা ম্যাচ আপ করতে পারবো না বা পারছি না এক্ষেত্রে এই মুহূর্তে। ভবিষ্যতের কথা কে জানে বলুন। সো আপনাকে কিন্তু ওই মাইন্ড সেট আপটা নিয়েই খেলতে হবে যে আমাকে ব্যাটিংয়ে অ্যাটলিস্ট 240 প্লাস, 250 হলে খুবই ভালো হয়, ওরকম একটা স্কোর আপনাকে সেট করতে হবে, যেখানে মেহেদী মিরাজ নিজে বলেছেন যে এই উইকেটে 280 270 পার স্কোর, বাট আপনি সেখান থেকে 60 বা 50 রান কম করে ফেলেছেন ভাই, তখনই তো ম্যাচ জয়ের আশাটা বলা যায় একরকম নাই হয়ে যায়। তারপরে আমি যদি আমাদের ব্যাটিং ইনিংসে আসি, দেখুন আমরা এমনিতেই লাস্ট মানে 2 বছর ওয়ানডেতে 250ই করেছি একবার। সো সেখান থেকে বোঝা যায় যে আমাদের ওডিআই এর ব্যাটিং এর অবস্থা কতটা করুণ। সাইফ হাসান গতকালকে ডেবু করেছেন, it was a good start for him, একটা ডিসেন্ট স্টার্ট করেছেন তিনি, ব্যাট হাতে 26 রান করেছেন এবং আক্রমণাত্মক উইকেট মানে খেলা খেলতে গিয়েই কিন্তু তিনি আউট হয়েছেন। তাকে দোষ দিচ্ছি না আমি, because তার মাত্রই প্রথম ওয়ানডে, কামন। তার চারপাশে যারা ছিলেন তাওহিদ হৃদয়, তানজিদ তামিম, নাজমুল শান্ত, যিনি কিনা মাত্রই এনসিএল এ দুটো ভালো ইনিংস খেলে, মডারেট ইনিংস খেলে তিনি কিন্তু খেলতে গিয়েছিলেন সেখানে আবুধাবিতে। সো তারা কিন্তু ক্লিক করতে পারেনি প্রথম ওয়ানডেতে। আপনি বলতে পারেন যে ভাই প্রথম ওয়ানডে মাত্র, সিরিজের আরো দুটো ওয়ানডে বাকি আছে, কিন্তু ওই যে ঘুরে ফিরে র্যাঙ্কিং চলে আসে, কোয়ালিফাই করার কথা চলে আসে 27 বিশ্বকাপে সরাসরি। সো তখন কিন্তু আমাকে বলতে হবে যে প্রত্যেকটা ম্যাচই আমার জন্য ফাইনালের মতো, প্রত্যেকটা ম্যাচই আমাকে জিততে হবে এবং আফগানিস্তানকে হোয়াইট ওয়াশ করতে হবে। সো সেটা কিন্তু আমাদের হয়নি। সো আপনাকে প্রথম ম্যাচ থেকে আক্রমণাত্মক ক্রিকেট খেলতে হবে। হ্যাঁ, এখন আবুধাবির কন্ডিশনে আপনি হয়তো আক্রমণাত্মক খেলতে গেলে 180-90 রানেই গুটিয়ে যাবেন, সেই বিষয়ে না যাচ্ছি। আপনি আক্রমণাত্মক ক্রিকেট না খেলেন, আপনি কিন্তু মাইন্ডফুল ক্রিকেট খেলতে পারেন অবশ্যই। দেখুন তানজিদ তামিম খুব চিপলি আউট হয়ে গেছেন 10 রানে, তারপর নাজমুল শান্ত আউট হয়ে গেছেন 2 রান করে, তাদেরকে হয়তো দোষ দিলাম না এক সাইডে। অপরদিকে আপনি বলতে পারেন মেহেদী মিরাজ এবং তাওহিদ হৃদয় বেশ ভালো একটা দুটো ইনিংস খেলেছেন, ডেফিনেটলি দুজনেই 50 ঊর্ধ্ব ইনিংস খেলেছেন, বাট ওই যে এর পরে গিয়ার আপ করাটা, আপনি একটু স্লথ ব্যাটিং করবেন সেটা খুব স্বাভাবিক। তাওহিদ হৃদয় যেহেতু মানে সাইফও যেহেতু আউট হয়ে গেছেন, তো আপনাকে হাল ধরতে হবে, সেই হাল ধরার কাজটা তাওহিদ হৃদয় মেহেদী মিরাজ করেছেন। কিন্তু আপনি সারা জীবন হাল ধরেই কাটাতে পারবেন না, আপনাকে মাঝে মধ্যে হাল ছেড়ে ট্রাক্টরও ধরতে হবে ভাই। সো ট্রাক্টরটা কিন্তু আপনি ধরেননি শেষ পর্যন্ত। 30 ওভারের পরে গিয়ে যে ইনিংসটাকে আপনারা আরেকটু অ্যাক্সেলারেট করতে পারতেন, স্ট্রাইক রেটের কথা এত বলা হয় মডার্ন ডে ক্রিকেটে, ওডিআইতেও প্লেয়াররা কিন্তু স্ট্রাইক রেটটা 100-র কাছাকাছি রাখেন। হ্যাঁ, টাফ কন্ডিশন, কোনো সন্দেহ নেই, অনেক গরম সেখানে, হিউমিড কন্ডিশন, কিন্তু আপনাকে ওই হিউমিড কন্ডিশনে রান বের করতে হবে। 1-2 1-2 করে সিঙ্গেলসের সাথে সাথে বাউন্ডারিও আদায় করতে হবে, অ্যাটলিস্ট একটা, 2 ওভারে না হোক 3 ওভারে একটা, 3 ওভারে না হোক 5 ওভারে একটা। কিন্তু আমরা যখন 10 ওভারেরও বেশি সময় বাউন্ডারিলেস কাটিয়ে দেই, তখন কিন্তু আপনি স্কোরটাকে খুব বেশি বাড়ানোর চিন্তা করতে পারেন না এবং আপনি কিন্তু লাস্ট পর্যন্ত ওই প্রেসারে, স্কোরবোর্ড প্রেসার কথাটা দ্বিতীয় ইনিংসের সাথে অনেকটা বেশি যায়, কিন্তু প্রথম ইনিংসেও মাঝে মধ্যে প্রেসারটা চলে আসে যে আপনাকে একটা টার্গেট সেট করতে হবে। আপনার অধিনায়ক বলেছেন যে 270 280 পার স্কোর, সো সেই কাজটাও কিন্তু আপনি আলটিমেটলি করতে পারবেন না শেষ পর্যন্ত, এবং সেটাই হয়েছে। তাওহিদ হৃদয় মোট 4-4 বার রান আউট হয়েছেন তার ক্যারিয়ারে এখন পর্যন্ত। ভেরি কনসার্নিং একটা সিচুয়েশন তার জন্য অবশ্যই। এবং বাকিদের কথা যদি বলি, মানে বাদ দেওয়ার মতোই ব্যাটিং করেছেন। আমি স্পেসিফিকলি বলছি মেহেদী মিরাজ, জাকের এবং নুরুল সোহানের কথা। বিশেষ করে জাকের দৃষ্টিকটুভাবে টানা 4টা ইন্টারন্যাশনাল ইনিংসে এলবিডব্লিউ শিকার হয়েছেন, এর মধ্যে 3বারই রশিদ খানের গুগলিতে। সো বুঝতেই পারছেন যে কতটা করুণ দশা। এবং বাকি একবার যে আউট হয়েছেন, আল্লাহ মোহাম্মদ গাজানফারের বলে আউট হয়েছেন, একটু ইনকামিং ডেলিভারিতে, অর্থাৎ একটা আর্ম ডেলিভারিতে আউট হয়েছেন। সো বোঝাই যাচ্ছে যে স্পিনের ক্ষেত্রে তার পাটা নড়ছে না এবং আমরা এত বেশি ব্যাকফুটে যাচ্ছি। গতকালকে যখন কমেন্ট্রি করছিলাম, প্রত্যেকটা বলে আমরা স্পিনের এগেনস্টে ব্যাকফুটে ব্যাকফুটে গিয়ে খেলছি। তাওহিদ হৃদয় মাঝে মধ্যে ফ্রন্ট ফুটে এসে সেটাকে নেগোশিয়েট করেছেন, কিন্তু যখনই 30 ওভার ক্রস করে গিয়েছি আমরা, তখন থেকে আরো বেশি তাওহিদ হৃদয়ের উইকেটটা পড়ার পরে আরো বেশি আমরা ব্যাকফুটেই স্পিনকে সারাক্ষণ ডিল করে গেলাম। এবং তখন স্পেশালি রাশিদ খান, গাজানফার সবাই চড়াও হয়ে বসার সুযোগটা পেল। These all are technical aspects আমি যেগুলো বলছি এখন, বাট এগুলোই কিন্তু হয়েছে আলটিমেটলি। আপনি গরমের কথা বলতে পারেন, টাফ সিচুয়েশনের কথা বলতে পারেন, বাট আপনি আফগানিস্তান ব্যাটারদেরকে দেখুন, তারাও কিন্তু এরকম টাফ সিচুয়েশনে পড়েছিল যখন তাদের 58 রানের মধ্যে দুটো উইকেট পড়ে গেছে। হ্যাঁ, ওপেনিংয়ে তারা দুর্দান্ত একটা স্টার্ট পেয়েছে, বাট তারপরে যখন রহমত শাহ এবং গুরবাজ ইনিংসটা মেরামত করছিলেন, তারা কিন্তু দমটা মানে অ্যাবজর্ব করে করে দমটা বাঁচিয়ে রাখছিলেন এবং সেই দমের কাজটা আমরা একটু পরে দেখতে পেয়েছি। রহমত শাহ 14-15 বল থেকে মাত্র 5-6 রান করেছিলেন। সো সেখান থেকে তিনি যখন 50 করে বসলেন এবং আপনি যখন দেখবেন যে বাউন্ডারি সেই 50 প্লাস ইনিংসে মোটামুটি কম, সেখানে ডাবলস অ্যান্ড সিঙ্গেলসের পরিমাণটা এত বেশি, এটাই কিন্তু পার্থক্য যে তারা দমটাকে বাঁচিয়ে রেখেছেন এবং পরবর্তীতে একের জায়গায় 2, দুইয়ের জায়গায় 3, সেই রানগুলো নিয়ে পুষিয়ে দিয়েছেন খুব ভালো মতো। এবং তার পরপরই কিন্তু আজমতুল্লাহ ওমারজাই এসে ভাই তিনিও কিন্তু সপ্তম বলে প্রথম রান নিয়েছেন নিজের, তারপরে দেখেন 44 বলে 40 রান। সো ওই যে আপনাকে ক্যাশ ইন করতে হবে আপনার উইকেটটা, আপনার ওই সময় কাটানোটা ক্রিজে, সেই কাজটাতে করতে আমরা ব্যর্থ হয়েছি এবং এরকম ব্যর্থতার ভিড়েই আমাদের ওডিআই দলটা আছে এখন পর্যন্ত।
কারণ লাস্ট কয়েকটা সিরিজেও আমাদের একই রকম অবস্থা হয়েছে, চ্যাম্পিয়ন্স ট্রফিতে একই রকম অবস্থা হয়েছে এবং সেই কাজটাই এখন পর্যন্ত আমরা গুছিয়ে উঠতে পারিনি। মহেন্দ্র সিং ধোনি একবার বলেছিলেন, তাকে জিজ্ঞেস করা হয়েছিল 2008 সালে ক্যাপ্টেন্সি দেওয়ার সময় যে কাকে দলে চান, অনেককে ছেঁটে ফেলতে চাচ্ছেন, তাকে কারণ জিজ্ঞেস করার সময় তিনি বলেছিলেন আমি 2011 বিশ্বকাপের কথা চিন্তা করছি। তখন একজন নির্বাচক বলেছিলেন যে এখনো 3 বছর বাকি। তখন মহেন্দ্র সিং ধোনি বলেছিলেন যে হ্যাঁ, মাত্র 3 বছর বাকি। ভাই, আমাদের 2 বছরেরও খানিকটা কম সময় আছে এবং সিরিজ তো আরো কম আছে। সো আমরা যদি এই কাজগুলো এখনো গুছিয়ে উঠতে না পারি, তারপরে যদি ক্যাপ্টেন্সিতে আসি আমি, আপনি যখন দেখলেন যে তানজিম সাকিব রহমত শাহকে বেশ ভালো মতো চেপে ধরছে, আপনার ফ্রন্ট লাইন দুজন বোলার, সেক্ষেত্রে তাসকিন এবং হাসান মাহমুদ, তারা ছন্দে নেই, আপনাকে উইকেট বের করে দিতে পারেননি। তাসকিন যদি এর পরের ম্যাচে এসে 3-4টা উইকেট নিয়ে যান, 5টা উইকেট পান, ডাজন্ট কাউন্ট, কারণ আপনার দল আপনার কাছ থেকে প্রত্যেকটা ম্যাচে জয়ের আশা করে এই সিরিজে র্যাঙ্কিং এর উন্নতির কারণে। লাভ নেই তো। হাসান মাহমুদ যদি আপনাকে ব্রিলিয়েন্ট একটা স্পেল করে দেয় থার্ড ওডিআইতে, লাভ নেই, কারণ আপনি টিম কম্বিনেশনটাতেই মুস্তাফিজকে রাখেননি। আপনার সেরা বোলারকে কেন আপনার রোটেট করিয়েই খেলতে হবে যখন কিনা প্রত্যেকটা ওডিআই সিরিজ আপনার জন্য গুরুত্বপূর্ণ? আপনি মুস্তাফিজকে রোটেট করান ম্যাচের মধ্যে, তাকে 3 ওভার বোলিং করান, একটা স্পেল করিয়ে বাদ দেন, আবার 3 ওভারের জন্য আনেন, তারপরে 4টা ওভার করান, এভাবেও কিন্তু রোটেট করা যায়। এর মাঝে আপনি মুস্তাফিজকে ফিল্ডিংয়ে শর্টার পজিশনগুলোতে রাখেন কিংবা একটু তাকে রিপ্লেস করেন, বদলি ফিল্ডার আনেন, এভাবেও কিন্তু রোটেট করা যায়। সো এই জিনিসগুলো কিন্তু আপনাকে আত্মস্থ করতে হবে আপনাকে ম্যাচ জিততে হলে। আমাদের কাছে প্রত্যেকটা সিরিজই এখন বড়। আমি বলতে বাধ্য হচ্ছি যে আফগানিস্তানের সাথে সিরিজটাও আমাদের কাছে এখন বড়। সো আপনি যখন দেখলেন তানজিম সাকিব ভালো মতো চেপে ধরেছে, তখন আপনি তানজিম সাকিবকে বসিয়ে দিলেন। <clears throat> আপনার প্ল্যান ছিল আপনি অন্যদিকে স্পিন আনবেন। সো ওই যে অন্যদিকে স্পিন আনবেন, আপনার মানে মেহেদী মিরাজ আপনি এবং তানভীরের পরিবর্তে আর কোন স্পিনারকে আপনি দলে রেখেছেন? আপনি সাইফকে দলে রেখেছেন অ্যাজ অ্যান ওপেনার নিঃসন্দেহে, কিন্তু তার কাছ থেকে আপনি সেই সার্ভিসটা চান বোলিংয়েও। সো সাইফকে আপনি বোলিংয়ে আনলেন 35তম ওভারের পরে, আরও পরে গিয়ে যখন বল গ্রিপ করা সমস্যা হচ্ছিল এবং ফ্ল্যাটার লেন্থের বল ব্যাটাররা বুঝতে খানিকটা অসুবিধা বোধ করছিল। সো তাকে আপনি 15 ওভার বা 20 ওভারের পরে না এনে নিয়ে আসলেন 35 ওভারের পরে গিয়ে। তখন সাইফ হাসান কি করবেন বল হাতে? তিনি তো বল গ্রিপই করতে পারবেন না। তারপরেও তিনি দুর্দান্ত বোলিং করে দিয়েছেন আপনাকে 2টা বা 3টা ওভার। সো আপনি সাইফকেও কাজে লাগালেন না, কোনো ভ্যারিয়েশন আনলেন না। মুস্তাফিজ আপনার যে ওয়ার্ল্ড ক্লাস বোলার, যিনি 2018 সালে দুটো ওডিআই খেলেছিল আবুধাবিতে এবং দুটো ম্যাচে 6টা উইকেট নিয়েছিল, আফগানিস্তানের সাথে ভালো বোলিং করেছিলেন তিনি ওডিআইতে এই আবুধাবিতে, তাকে আপনি দলে রাখেননি ওই যে রোটেশনের অজুহাত দিয়ে। কেন? এই জিনিসগুলোই কিন্তু আমাদের অনেক অনেক ভুগিয়েছে গতকাল। তানজিম সাকিবকে আপনি অনেক সময় গ্যাপ দিয়ে রহমত শাহকে সেট হতে দিয়ে উইকেটে তারপরে নিয়ে আসলেন এবং তিনি এসে কিন্তু রহমত শাহকে আউট করে দিয়েছেন, বাট ততক্ষণে অনেক অনেক দেরি হয়ে গিয়েছে। সো এই জিনিসগুলোই কিন্তু আপনাকে মানে ম্যাচের কক্ষপথ থেকে ছুটিয়ে দিয়েছে খুব স্বাভাবিকভাবেই। সো এই জিনিসগুলো আমরা এখনো গুছিয়ে উঠতে পারিনি। আপনি মিরাজকে 2026 সাল পর্যন্ত ক্যাপ্টেন্সি দিয়েছেন, এরপরে কি আবার ক্যাপ্টেন্সি চেঞ্জ করবেন? এই প্রশ্নগুলো বারবার রয়েই যায়, বারবার চলেই আসে। সো এই জিনিসগুলো অবশ্যই আমি রিশাদের কথা বলছি, আমি বলছিলাম রিশাদকে খেলালে আপনাকে ভুরি ভুরি উইকেট দিত, বাট এই উইকেটে যখন আপনি দেখলেন আপনার প্রতিপক্ষ দলে এত এত কোয়ালিটি স্পিনার আছে, আপনার এমনিতেই কোয়ালিটি স্পিনারের সংখ্যা কম এখন সাকিব যাওয়ার পরে, সাকিব আল হাসান যাওয়ার পরে, বাট আপনার যে দু তিনজন অ্যাটলিস্ট বেস্ট রিসোর্স আছে স্পিনে, আপনি তাদেরকেও দলে রাখছেন না। আপনি একজন ব্যাটারকে কম্প্রোমাইজ করে কেন একজন বোলার খেলাবেন না, সেখানে আক্রমণাত্মক একজন বোলারকে ট্রাই করবেন না? আপনি পারফেক্টলি 3-3 বোলার সেট আপ নিয়ে নামেন, অসুবিধা তো নাই। যদি আপনি দেখতেন রিশাদ রান লিক করছে, আপনাকে একটা বা দুটো উইকেট নিয়েছে, আপনি রিশাদকে রিপ্লেস করে হয়তো তাকে স্পেলে ওভার স্পেল ওভারে বোলিং করিয়ে আনতে পারতেন ঘুরিয়ে ফিরিয়ে তানভীরকে। তানভীরের ওপরেও কিন্তু লোডটা পড়ে গিয়েছে গতকাল। সো মানে হতাশার অনেক জায়গা আছে, বাট আমি বিশ্বাস করবো অ্যাটলিস্ট যে পরের দুটো ম্যাচ জয়ের ক্যালিবার আমরা রাখি, কারণ পরের দুটো ম্যাচের একটা ম্যাচ হারলেই কিন্তু আমরা সিরিজটা খুইয়ে ফেলবো। আমাদের অবস্থার খুব একটা পরিবর্তন হবে না, কিন্তু আমাদের রেটিং পয়েন্ট অনেক অনেক পিছিয়ে যাবে, অনেক অনেক কমে যাবে। তখন আমাদের জায়গাটা আরো নড়বড়ে হয়ে যাবে সেই র্যাঙ্কিংয়ে, সেই 2027 বিশ্বকাপে কোয়ালিফাই করতে। কারণ 2027 বিশ্বকাপ আসতে আর মাত্র 2 বছরেরও কম সময় বাকি আছে আমাদের। সো কেমন হতে পারে বাংলাদেশের পরবর্তী দুই ম্যাচে অ্যাপ্রোচ, জানিয়ে দেবেন what the পিচের কমেন্ট বক্সে।